কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একশো বত্রিশতম জন্মবার্ষিকী সাড়ম্বরে পালিত হল সীমান্তের গ্রামে। বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের পানিতরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রী গৌরী দেবীর এই গ্রামের ধুনির ঘরের প্রাঙ্গণে স্থানীয় এক ক্লাবের উদ্যোগে ও জনশিক্ষা নিকেতন প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে চলল জন্মবার্ষিকীর অনুষ্ঠান। আঠারোশো চুরানব্বই সালের বারোই সেপ্টেম্বর তিনি জন্মগ্রহণ করেন। খুদে খুদে পড়ুয়ারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শ্রদ্ধা জানায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে। শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পড়ুয়ারা একত্রিত হয়ে বিভূতিভূষণকে নিয়ে লেখা একাধিক কবিতা পাঠ করেন। পাশাপাশি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। বিভূতিভূষণের জন্মদিনে কাটা হয় কেক। এই কেক সহ লজেন্স বিতরণ করা হয় খুদে পড়ুয়াদের মধ্যে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সদস্য বঙ্কিম মুখোপাধ্যায় বলেন, আজকের এই পূর্ণ দিবসে বিভূতিভূষণের জন্মদিনে স্কুলের খুদে পড়ুয়ারা যেভাবে অংশগ্রহণ করলো তা প্রশংসনীয়। চাইব ভবিষ্যৎ প্রজন্ম যেন বিভূতিভূষণ সম্পর্কে আরো বেশি করে জ্ঞান লাভ করে।
আমি ওনার বংশধর। আমার মেজ পিসির সঙ্গে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিবাহ সূত্রে পানিতর গ্রামে, এই পানিতর গ্রামে যে শ্বশুরবাড়ি এবং ওনার যে বাসর ঘর এখনও পর্যন্ত সেই বসত বাড়িটা কিছু কিছু কাজের মধ্যে দিয়ে বিবাহ বাসর ঘরটাকে বাঁচিয়ে রাখা এবং বছরে জন্মশতবার্ষিকী একশো বত্রিশতম গ্রামের প্রতিটা মানুষ এবং আশেপাশের স্কুলের বাচ্চারা এই উৎসবটাকে পালন করে। এবং আগামী দিনে যে এই বাড়িটা আমরা সরকারকে হেরিটেজ হিসেবে দান করেছিলাম, সেই বাড়িটা কিছুটা এখনও কাজ বাকি আছে, সেই কাজ এখনও অসমাপ্ত রয়ে গেছে এবং অসমাপ্ত থাকার ফলে আশেপাশের সামনে বর্ডার, সেখান থেকে দুষ্কৃতী লোকজন এসে তাদের ক্রিয়াকলাপ। আমরা এখনও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে বাড়িটাকে এই যে ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে সেটা রক্ষণাবেক্ষণ এবং প্রশাসনের মাধ্যমে এখানে একটা শান্তি জায়গা ফিরে আসুক, বাইরের লোকজনের আনাগোনা।
আজকে আজকে কি কি পা- পালন করা হলো, কোন স্কুলের ছাত্র?
আজকে এই সামনে আপনার এই প্রাথমিক স্কুল প্রাইমারি, এবং এখানে বাচ্চাদের লজেন্স, পেন, কেক, তারপরে বিশিষ্ট ব্যক্তিরা মালা দিয়ে তাকে সংবর্ধনা দিল। তার জন্ম শতবার্ষিকীটা আগামী দিনে আরও ভালো করে করার অঙ্গীকার আমরা চেষ্টা করছি।